সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনশেড বাড়ির বিটির কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার 18 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট। এই বাড়িটি টোটাল আপনার 252 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির A to Z খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা যে বাড়িটি দেখছেন এটা হলো এই বাড়িটির ফ্রন্ট সাইড। তো আপনাদেরকে সুন্দর করে দেখাবো এই বাড়িটির পুরোপুরি কাজের ভিডিও। তো এখানে এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার 8টি। এখানে একটি করে পিলারে আপনার 3টি করে রড দেওয়া হয়েছে। এখানে এই পিলারগুলো আপনার 2 থেকে 2.5 ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে। এখানে টাইবিমের উপরে আপনার 5 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে এবং 5 ইঞ্চি গাঁথুনি এখানে ভিটি পর্যন্ত দেওয়া হয়েছে। এর উপরে আপনার 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে এই বাড়ির কাজটি কমপ্লিট করা হবে। তো অবশ্যই এই বাড়িটির ভিটি পর্যন্ত যে কাজটি করা হয়েছে অবশ্যই আপনাদেরকে A to Z খরচের হিসাবটি লাস্টের দিকে বলে দেব। তো এখানে মাটি লেভেল যে টাইবিমটি দেওয়া হয়েছে, টাইবিমটি আপনার 6 বাই 5 করে দেওয়া হয়েছে। এখানে হাইট দেওয়া হয়েছে আপনার 6 ইঞ্চি এবং এই প্রস্থ দেওয়া হয়েছে আপনার 5 ইঞ্চি। তো এইখানে 5 ইঞ্চির উপরেই আপনার 5 ইঞ্চি গাঁথুনিগুলো দেওয়া হয়েছে। এখানে যে রডগুলো ব্যবহার করা হয়েছে, এখানে রডগুলো আপনার 8 mm রড ব্যবহার করা হয়েছে এবং তলের যে আপনার টাইবিমটি আছে, টাইবিমটি আপনার 10 mm রড ব্যবহার করা হয়েছে। এখানে পুরোপুরি একটি রুম, অবশ্যই আপনারা বড় সড়ো একটি রুমের কাজ করা হইতাছে। তো অবশ্যই চারো সাইড আপনাদেরকে দেখাইলাম। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে 410 পিস। এখানে আপনার 9 টাকা পিস হলে 3690 টাকা। রড লাগবে আপনার 85 কেজি। এখানে আপনার 63 টাকা কেজি হলে 5355 টাকা। সিমেন্ট লাগবে আপনার 7 ব্যাগ। এখানে আপনার পার ব্যাগ 450 টাকা করে হলে মোট 3150 টাকা। বালি লাগবে আপনার 70 CFT। এখানে পার CFT আপনার 30 টাকা করে হলে মোট 2100 টাকা। পাথর লাগবে আপনার 45 CFT। এখানে 60 টাকা CFT হলে 2700 টাকা। এই কাজটি করতে মোটামুটি আপনার শাটারিং লাগবে 3000 টাকার। তো এই বাড়িটির এই বিটি পর্যন্ত মিস্ত্রি খরচ যাবে আপনার 9000 টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি 5000 টাকা। তো এই ছোট্ট একটি বাড়ির জন্য এবং একটি রুমের জন্য ভিটি পর্যন্ত কাজ করতে মোট খরচ হয়েছে আপনার 33,900 95 টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি গ্রামের মধ্যে কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের একটি বাড়ি কমপ্লিট করে নিতে পারবেন। তো ভিটির যে কাজটি করা হয়েছে এই ভিটির হিসাবগুলো আপনাদেরকে সুন্দর করে দিলাম। এই ভিটিটির যে কাজগুলো আমরা করেছি তথ্য আপনাদের যদি কোনো জানার থাকে অবশ্যই কমেন্টে জানাইতে পারবেন এবং আমার ফেসবুক পেজে আপনারা অবশ্যই দেখতে পারবেন। এই ঘরের অনেকগুলো বিষয় আপনাদেরকে ছোট ছোট করে দেওয়া আছে এবং শর্ট ভিডিওর মাধ্যমেও অনেক ধরনেরই দিয়ে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।